আমি ওই ছোট মানে আমার একটা বিয়ে হয়েছিল, বুঝছেন? বিয়ে হলে পরে আমার স্বামীটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। তারপরে থেকে আমি আর বিয়ে শাদী করি নাই। আমার ছেলে মেয়েও নাই, বাচ্চা কাচ্চাও নাই।
ও।
হয়তো আল্লাহ যদি একটা ছেলে গুছাই দেয়, সে যদি বলে মেয়ের বিয়ে হয়েছে নাকি, তাহলে তো অন্যরকম হয়ে যাবে। তা আমি সত্যি কথাই বললাম যে আপনি বলবেন যে মেয়েটা বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে, ওই যে কাল না পরশু দিনে।
ছেলের গাড়ি বাড়ি থাকতে হবে।
হ্যাঁ, ছেলের গাড়ি বাড়ি থাকতে হবে, ছেলের বিশেষ করে টাকা থাকতে হবে, আমারে গয়না দিতে হবে, আমারে খাওয়াতে হবে, আমারে ঘোরাতে হবে। সে চাকরি বাকরি করলো, আমার একটু আমার বয়ফ্রেন্ড আছে, তাদের বাড়ি গেলাম। আমার
মানে আপনার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, আমার বান্ধবীর স্বামী আছে, তারে হ্যাঁ, তাই আমি করেছি।
বান্ধবীর স্বামী আপনার বয়ফ্রেন্ড? আচ্ছা, আচ্ছা। তো সেখানে আপনার স্বামীকে যে আপনাকে বিয়ে করবে তাকে নিয়ে যাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আচ্ছা। তাহলে গাড়ি কি কি শর্ত? গাড়ি বাড়ি থাকতে হবে, শিক্ষিত হইতে হবে, আর চেহারা ছবি সুন্দর হতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বয়স হতে হবে কিরকম? আমাদের বয়স।
হ্যাঁ, আপনাদের বয়সী।
ঠিক আছে। তাহলে আমরা
তা আপনি এরকম একটা ছেলে দেখেন তো ভাইয়া।
না, না ঠিক আছে। আমরা একটা ছেলে দেখা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন আর ভাড়া বাড়ি এত টাকা কই পাবো?
ঠিক আছে, আপনাকে
রিক্সাওয়ালা চাই 50 টাকা, অটোওয়ালা চাই 60 টাকা, এত টাকা কই পাবো?
সেটাই, এটা কঠিন জীবন।
হ্যাঁ, কঠিন জীবন মানে আপনি তো এখন আমাকে এই চেহারা দেখলেন, এই আপনি যা করছেন না ভিডিও, এর চাইতে আমার কত লোক আমেরিকা, অস্ট্রেলিয়া, তারপরে লন্ডন থেকে আমার এই বয়সে এখনো বিয়ের কথা আসতেছে।
বিয়ের প্রস্তাব আসে।
হ্যাঁ, তা আমি তো বিয়ে করি না ভাইয়া, আমি ওই খাই দাই একটু ঘুরে বেড়াই, কিন্তু সবাই বলতেছে, আমার আর এক ভাইও আপনার মতন আছে, তা সে বলেছে তো আমি দেখবো তোমার টাকা পয়সা যা যেখানে লাগে, তুমি ভালো ছেলে খোঁজো, আমরা টাকা উঠাইয়ে তোমারে বিয়ে দিয়ে দেবো। কেন আমার বাপ নাই, মা নাই, স্বামী নাই, বাচ্চা নাই। কোন মেয়ে চায় না যে স্বামীর সাথে ঘুরতে, কোন মেয়ে চায় না যে একটু সংসার করতে? আমি এই বয়সে একটু সংসার করতে চাই।
আপনার একটা সংসার করার ইচ্ছা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমার সব মনের কথা কইছেন ভাইয়া। এই কেবল আমি নামাজ পড়ি তোমারে দোয়া করেছি, আর আপনিও আইছেন। আমি আবার আমার বাসা তো অনেক দূরই, আমি আবার চলে যাব।
ঠিক আছে, আমরা উঠি আজকে তাহলে। ওঠেন, আপনি ওঠেন।
আচ্ছা ভাইয়া, আপনি দেখেন একটা ভালো ছেলে।
হ্যাঁ, ওঠেন। হ্যাঁ, ওঠেন। আপনি একটু ওঠেন।
ও, আমি উঠবো? আমারও অনেক ইয়েতে, আমি ওরে এইসব দেখি ভয় পাচ্ছি, দাল্লা ভাই আমারে কি করবে না।
ঠিক আছে, আপনি এমনি একটু হাঁটেন।
হাঁটতে পারি না।